মোদি হ্যাঁ তো মুমকিন হ্যাঁ, এটাই কি সত্য হলো? সব জল্পনার অবসান ঘটিয়ে ভারতের 15তম রাষ্ট্রপতি হিসেবে জয়ী হলেন প্রথম আদিবাসী মহিলা দ্রৌপদী মুর্মু। বিস্তারিত আলোচনা করছি, আপনারা দেখছেন WB news TV. প্রথম রাউন্ডের গণনা থেকেই পরিষ্কার হয়ে গিয়েছিল কি হতে চলেছে। শেষ পর্যন্ত সেই সম্ভাবনাকেই সত্যি করে বিরোধী প্রার্থী যশবন্ত সিনহাকে পরাজিত করে দেশের 15তম এবং প্রথম আদিবাসী মহিলা রাষ্ট্রপতি হলেন দ্রৌপদী মুর্মু। এমনিতে সংখ্যাতত্ত্বের হিসেবে আগেই স্পষ্ট হয়ে গিয়েছিল যে এনডিএ পদপ্রার্থী এগিয়ে পরবর্তী রাষ্ট্রপতি হওয়ার দৌড়ে। যদিও 18 তারিখ ভোটের দিন ক্রস ভোটিং এর অভিযোগ উঠেছিল। অন্যদিকে বিরোধী পদপ্রার্থী যশবন্ত সিনহার আবেদন জানিয়েছিলেন, শুধু রাজনৈতিক লড়াই নয়, এটা তার কাছে আদর্শের লড়াই। আর সেই লড়াইয়ে অন্তরাত্মার ডাকে সাড়া দিয়ে তাকে ভোট দেওয়ার ডাক দিয়েছিলেন। দুই শিবিরেরই দাবি ছিল ক্রস ভোট হয়েছে। তবে বৃহস্পতিবার গণনা শুরু হতে বোঝা যায় অনেকটা এগিয়ে দ্রৌপদী মুর্মু। প্রথম রাউন্ডের শেষে দেখা যায় দ্রৌপদীর প্রাপ্ত ভোট 540। অন্যদিকে বিরোধীদের রাষ্ট্রপতি পদপ্রার্থী যশবন্ত সিনহা পেয়েছেন 208 ভোট। দ্বিতীয় রাউন্ডের গণনাতেও একইভাবে আধিপত্য বজায় রাখেন দ্রৌপদী। গত সোমবার ক্রস ভোট ও অর্থের বিনিময়ে ঘোড়া কেনা বেচার অভিযোগের মধ্যেই রাষ্ট্রপতি নির্বাচনের ভোট গ্রহণ পর্ব শেষ হয়। প্রায় 99% সাংসদ ও বিধায়ক ভোট দিয়েছেন বলে নির্বাচন কমিশনের তরফে জানানো হয়। 24শে জুলাই শেষ হবে বর্তমান রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের কার্যকালের মেয়াদ। পরের দিন অর্থাৎ 25শে জুলাই শপথ নেবেন দেশের নতুন রাষ্ট্রপতি। এবারের রাষ্ট্রপতি নির্বাচনকে কেন্দ্র করে প্রথম থেকেই সরগরম ছিল দেশের রাজনীতি। প্রথমে মনে করা হয় বিরোধীদের সঙ্গে কথা বলেই প্রার্থী নির্বাচন করবে কেন্দ্রের শাসক দল। বিরোধীদের সঙ্গে কথা বলার দায়িত্ব দেওয়া হয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংকে। তিনি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শরদ পাওয়ার সহ হেভিওয়েট বিরোধী নেতাদের সঙ্গে কথা বললেও কাকে প্রার্থী চাইছেন তা জানাননি বলে অভিযোগ বিরোধীদের। তাই দুদফায় বৈঠকে বসে প্রাক্তন কেন্দ্রীয় অর্থমন্ত্রী যশবন্ত সিনহাকে প্রার্থী ঘোষণা করা হয়। সেই দিন রাতেই দ্রৌপদী মুর্মুকে প্রার্থী ঘোষণা করে পদ্ম শিবির। রাষ্ট্রপতি নির্বাচনে বিজেপি সফল হয়েছে। তবে এবার আগামী 2024-এর লোকসভা নির্বাচন, সেই নির্বাচন কি একই রকম? মোদি হ্যাঁ তো মুমকিন হ্যাঁ, এটা কি হবে? আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। মোদি হ্যাঁ তো মুমকিন হ্যাঁ, এটাই কি সত্য হলো? সব জল্পনার অবসান ঘটিয়ে ভারতের 15তম রাষ্ট্রপতি হিসেবে জয়ী হলেন প্রথম আদিবাসী মহিলা দ্রৌপদী মুর্মু। বিস্তারিত আলোচনা করছি, আপনারা দেখছেন WB news TV. প্রথম রাউন্ডের গণনা থেকেই পরিষ্কার হয়ে গিয়েছিল কি হতে চলেছে। শেষ পর্যন্ত সেই সম্ভাবনাকেই সত্যি করে বিরোধী প্রার্থী যশবন্ত সিনহাকে পরাজিত করে দেশের 15তম এবং প্রথম আদিবাসী মহিলা রাষ্ট্রপতি হলেন দ্রৌপদী মুর্মু।
এমনিতে সংখ্যাতত্ত্বের হিসেবে আগেই স্পষ্ট হয়ে গিয়েছিল যে এনডিএ পদপ্রার্থী এগিয়ে পরবর্তী রাষ্ট্রপতি হওয়ার দৌড়ে। যদিও 18 তারিখ ভোটের দিন ক্রস ভোটিং এর অভিযোগ উঠেছিল। অন্যদিকে বিরোধী পদপ্রার্থী যশবন্ত সিনহার আবেদন জানিয়েছিলেন, শুধু রাজনৈতিক লড়াই নয়, এটা তার কাছে আদর্শের লড়াই। আর সেই লড়াইয়ে অন্তরাত্মার ডাকে সাড়া দিয়ে তাকে ভোট দেওয়ার ডাক দিয়েছিলেন। দুই শিবিরেরই দাবি ছিল ক্রস ভোট হয়েছে। তবে বৃহস্পতিবার গণনা শুরু হতে বোঝা যায় অনেকটা এগিয়ে দ্রৌপদী মুর্মু। প্রথম রাউন্ডের শেষে দেখা যায় দ্রৌপদীর প্রাপ্ত ভোট 540। অন্যদিকে বিরোধীদের রাষ্ট্রপতি পদপ্রার্থী যশবন্ত সিনহা পেয়েছেন 208 ভোট। দ্বিতীয় রাউন্ডের গণনাতেও একইভাবে আধিপত্য বজায় রাখেন দ্রৌপদী। গত সোমবার ক্রস ভোট ও অর্থের বিনিময়ে ঘোড়া কেনা বেচার অভিযোগের মধ্যেই রাষ্ট্রপতি নির্বাচনের ভোট গ্রহণ পর্ব শেষ হয়। প্রায় 99% সাংসদ ও বিধায়ক ভোট দিয়েছেন বলে নির্বাচন কমিশনের তরফে জানানো হয়। 24শে জুলাই শেষ হবে বর্তমান রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের কার্যকালের মেয়াদ। পরের দিন অর্থাৎ 25শে জুলাই শপথ নেবেন দেশের নতুন রাষ্ট্রপতি। এবারের রাষ্ট্রপতি নির্বাচনকে কেন্দ্র করে প্রথম থেকেই সরগরম ছিল দেশের রাজনীতি। প্রথমে মনে করা হয় বিরোধীদের সঙ্গে কথা বলেই প্রার্থী নির্বাচন করবে কেন্দ্রের শাসক দল। বিরোধীদের সঙ্গে কথা বলার দায়িত্ব দেওয়া হয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংকে। তিনি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শরদ পাওয়ার সহ হেভিওয়েট বিরোধী নেতাদের সঙ্গে কথা বললেও কাকে প্রার্থী চাইছেন তা জানাননি বলে অভিযোগ বিরোধীদের। তাই দুদফায় বৈঠকে বসে প্রাক্তন কেন্দ্রীয় অর্থমন্ত্রী যশবন্ত সিনহাকে প্রার্থী ঘোষণা করা হয়। সেই দিন রাতেই দ্রৌপদী মুর্মুকে প্রার্থী ঘোষণা করে পদ্ম শিবির। রাষ্ট্রপতি নির্বাচনে বিজেপি সফল হয়েছে। তবে এবার আগামী 2024-এর লোকসভা নির্বাচন, সেই নির্বাচন কি একই রকম? মোদি হ্যাঁ তো মুমকিন হ্যাঁ, এটা কি হবে? আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। মোদি হ্যাঁ তো মুমকিন হ্যাঁ, এটাই কি সত্য হলো? সব জল্পনার অবসান ঘটিয়ে ভারতের 15তম রাষ্ট্রপতি হিসেবে জয়ী হলেন প্রথম আদিবাসী মহিলা দ্রৌপদী মুর্মু। বিস্তারিত আলোচনা করছে, আপনারা দেখছেন WB news TV. প্রথম রাউন্ডের গণনা থেকেই পরিষ্কার হয়ে গিয়েছিল কি হতে চলেছে। শেষ পর্যন্ত সেই সম্ভাবনাকেই সত্যি করে বিরোধী প্রার্থী যশবন্ত সিনহাকে পরাজিত করে দেশের 15তম এবং প্রথম আদিবাসী মহিলা রাষ্ট্রপতি হলেন দ্রৌপদী মুর্মু। এমনিতে সংখ্যাতত্ত্বের হিসেবে আগেই স্পষ্ট হয়ে গিয়েছিল যে এনডিএ পদপ্রার্থী এগিয়ে পরবর্তী রাষ্ট্রপতি হওয়ার দৌড়ে। যদিও 18 তারিখ ভোটের দিন ক্রস ভোটিং এর অভিযোগ উঠেছিল। অন্যদিকে বিরোধী পদপ্রার্থী যশবন্ত সিনহার আবেদন জানিয়েছিলেন, শুধু রাজনৈতিক লড়াই নয়, এটা তার কাছে আদর্শের লড়াই। আর সেই লড়াইয়ে অন্তরাত্মার ডাকে সাড়া দিয়ে তাকে ভোট দেওয়ার ডাক দিয়েছিলেন। দুই শিবিরেরই দাবি ছিল ক্রস ভোট হয়েছে। তবে বৃহস্পতিবার গণনা শুরু হতে বোঝা যায় অনেকটা এগিয়ে দ্রৌপদী মুর্মু। প্রথম রাউন্ডের শেষে দেখা যায় দ্রৌপদীর প্রাপ্ত ভোট 540। অন্যদিকে বিরোধীদের রাষ্ট্রপতি পদপ্রার্থী যশবন্ত সিনহা পেয়েছেন 208 ভোট। দ্বিতীয় রাউন্ডের গণনাতেও একইভাবে আধিপত্য বজায় রাখেন দ্রৌপদী। গত সোমবার ক্রস ভোট ও অর্থের বিনিময়ে ঘোড়া কেনা বেচার অভিযোগের মধ্যেই রাষ্ট্রপতি নির্বাচনের ভোট গ্রহণ পর্ব শেষ হয়।
প্রায় 99% সাংসদ ও বিধায়ক ভোট দিয়েছেন বলে নির্বাচন কমিশনের তরফে জানানো হয়। 24শে জুলাই শেষ হবে বর্তমান রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের কার্যকালের মেয়াদ। পরের দিন অর্থাৎ 25শে জুলাই শপথ নেবেন দেশের নতুন রাষ্ট্রপতি। এবারের রাষ্ট্রপতি নির্বাচনকে কেন্দ্র করে প্রথম থেকেই সরগরম ছিল দেশের রাজনীতি। প্রথমে মনে করা হয় বিরোধীদের সঙ্গে কথা বলেই প্রার্থী নির্বাচন করবে কেন্দ্রের শাসক দল। বিরোধীদের সঙ্গে কথা বলার দায়িত্ব দেওয়া হয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংকে। তিনি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শরদ পাওয়ার সহ হেভিওয়েট বিরোধী নেতাদের সঙ্গে কথা বললেও কাকে প্রার্থী চাইছেন তা জানাননি বলে অভিযোগ বিরোধীদের। তাই দুদফায় বৈঠকে বসে প্রাক্তন কেন্দ্রীয় অর্থমন্ত্রী যশবন্ত সিনহাকে প্রার্থী ঘোষণা করা হয়। সেই দিন রাতেই দ্রৌপদী মুর্মুকে প্রার্থী ঘোষণা করে পদ্ম শিবির। রাষ্ট্রপতি নির্বাচনে বিজেপি সফল হয়েছে। তবে এবার আগামী 2024-এর লোকসভা নির্বাচন, সেই নির্বাচন কি একই রকম? মোদি হ্যাঁ তো মুমকিন হ্যাঁ, এটা কি হবে? আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।